আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট, এটা facebook page জায়াক্স থেকে নেওয়া। তো দীর্ঘদিন ধরে ভাবতেছি যে আমি এই পেজটা থেকে একটি t-shirt কিনবো এবং সেটার কোয়ালিটিটা দেখব, কারণ এই পেজের t-shirtগুলো আমার কাছে খুবই ভালো লাগে, দেখতে খুব প্রিমিয়াম লাগে। বাট কোয়ালিটির জন্য আমি অনেক দিন যাবৎ চিন্তা করেও নিতেছি না। বাট এখন দু একদিন আগে স্টক ক্লিয়ারেন্স দিয়েছে, তো ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, তাই আমি সেটা নিয়েছি সেটা কোয়ালিটিটা চেক করার জন্য। তো আপনাদের সাথে এখন সেটা আনবক্সিং করব। তো আপনারা দেখতে পারতেছেন এটা আনবক্সিং করছি। তো দেখতে পারতেছেন এটা খুবই প্রিমিয়াম একটি বক্সে দিয়েছে, এখানে আবার জায়েক্সের নামটা লেখা আছে। তো এটা খুবই প্রিমিয়ামভাবে কিন্তু বক্সটা দিয়েছে। তো এই পেজের একটা ভালো দিক হলো, অন্যান্য পেজ থেকে যখন আপনারা অনলাইন থেকে প্রোডাক্ট অর্ডার করবেন তখন আপনাদের কাছ থেকে কিন্তু ডেলিভারি চার্জটা একটু বেশি নিয়ে থাকে, 120 টাকা থেকে 150 টাকা পর্যন্ত ডেলিভারি চার্জটা নিয়ে থাকে। বাট জায়েক্স কিন্তু মাত্র 85 টাকা ডেলিভারি চার্জ নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তারা এক ধাপ এগিয়ে আছে। প্রোডাক্টের মান, গুণগত মান আমরা দেখব প্রোডাক্টটি কেমন। তো দেখতে পারতেছেন এটা খুবই কিন্তু প্রিমিয়ামভাবে কিন্তু একটা প্যাকেট দিয়েছে এবং প্যাকেজিংটা কিন্তু খুব ভালোভাবে করেছে। দেখুন এটার ভিতরে আরও একটি প্যাকেট, এখানে একটা রিসিপ্ট দেখতে পাচ্ছেন। এখানে যে আমি প্রোডাক্টটি কিনেছি ডিসকাউন্ট প্রাইজে 275 টাকা, আর শিপিং আছে হলো 85 টাকা, টোটাল হলো 360 টাকা।
তো আমি 27 তারিখে অর্ডার করি এবং 29 তারিখে পেয়ে যাই, মাত্র 2 দিনের মধ্যে কিন্তু আমি প্রোডাক্টটি পেয়ে গেছি।
এটা facebook থেকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো প্রোডাক্ট আপনারা দেখতে পারতেছেন, ভিডিওটা একটু লং হয়ে যেতে পারে, কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখলে আপনারা নিজেরা কিন্তু একটি প্রোডাক্ট নিতে পারবেন, আপনারা ভালো একটা রিভিউ পাবেন আমার কাছ থেকে। তো প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো একটা প্রিমিয়াম প্যাকেট কিন্তু তারা দিয়েছে। এখন আমি এটা খুলতেছি। আসলে প্রোডাক্টটা আপনারা দেখতে পারতেছেন খুবই ভালো এবং আসলেই সত্যি একটি প্রিমিয়াম একটি t-shirt. তো এত কম দামে এত ভালো একটি t-shirt পাওয়া যাবে সেটা আমি ভাবি নাই। আমি জাস্ট কোয়ালিটি চেক করার জন্য নিয়েছি। দেখতে পারতেছেন এখানে কিন্তু খুবই ভালো একটা কোয়ালিটি এখানে তারা দিয়েছে। তো 275 টাকা ডিসকাউন্ট প্রাইস এটা ঠিক আছে। এটার যদি মূল প্রাইস আমরা দেখতে পারি 550 টাকা, সেই ক্ষেত্রে আবার এটা একটু মানে ওভারলি মনে হয় আমার কাছে। বাট ডিসকাউন্টে 275 টাকা 360 টাকা যে পড়েছে সেটা আমার জন্য পারফেক্ট, এটা আমি মনে করি ঠিক আছে, বাট লস হবে না, কারণ এটা তারা সর্বোচ্চ চেষ্টা করেছে কোয়ালিটিটা বেস্ট একটা কোয়ালিটি দেওয়ার জন্য এই দামে। তো প্রাইস অনুযায়ী আসলে সর্বোচ্চ একটি কোয়ালিটি আপনি পাবেন এই t-shirt-এ।
তো আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি এই টি-শার্টের গুণগত মান নিয়ে খুবই প্রশংসা করতেছি, তো আসলে ভাবতে পারেন যে এটা একটি প্রমোটেড ভিডিও। আসলে সত্যি বলতে এটা কোনো প্রমোটেড ভিডিও না, জাস্ট আমি নিজেই একটি প্রোডাক্ট চেক করার জন্য আমি এই প্রোডাক্টটা নিয়েছি। তো এখন আমার কাছে আসলে আফসোস মনে হচ্ছে যে আমি তখনই অর্ডার দেওয়ার সময় আরও একটি প্রোডাক্ট নিতে চাচ্ছিলাম, বাট কোয়ালিটিটা না জানি কেমন হয় সেই জন্য আমি দেই নাই। বাট আমি আগে থেকেই ধরে রাখছি যদি কোয়ালিটিটা ভালো হয় তাহলে আমি পরবর্তীতে আরও অর্ডার করব। তো এখন দেখতে পারতেছেন, আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, কোয়ালিটিটা খুবই তারা ভালোভাবে মেনটেন করছে। আপনারা কিন্তু খুবই বিশ্বস্ততার সাথে কিন্তু প্রোডাক্টটি নিতে পারেন। তো আমিও খুবই বিশ্বস্ততার সাথে প্রোডাক্টটি নিতে পারবো। তো আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম এবং সঠিক একটা রিভিউ দিলাম। আপনারা এটা থেকে নিলে আপনারা ঠকবেন না। তো এটা থেকে প্রোডাক্টটি অর্ডার করতে আপনারা ফেসবুকের মধ্যে জাইক্স লিখে সার্চ দিলেই তাদের পেজটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা প্রোডাক্ট তাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, কিংবা তাদের ফেসবুক পেজের মধ্যে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা নিজেরা কাস্টম করে প্রোডাক্ট
নিতে পারবেন।